যাই হোক, তিনটি জায়গার মধ্যে তিন প্রকার ঘুমালে আল্লাহ নারাজ হয়ে যায়। কয় প্রকার? একটু বলেন না কয় প্রকার? তেরা তো ডল্লার হল্লার। তিন দিকটা ঘুমোর ওর আল্লাহ কি হয়? তিন প্রকারের নিদ্রার উপরে আল্লাহ কি হয়ে যায়? নারাজ হয়ে যায়। তিন প্রকার, এগুলো এগুলো বললে অনেক, তিন তিন অনেক বলা যায়। সেখানে এক প্রকারের নিদ্রা, কোন নিদ্রা জানেন? আন-নওমু ইনদা মজলিসিজ জিকির, যে মাহফিলে আল্লাহ আল্লাহ রসুলের জিকির চলে, সুবহানাল্লাহ, মাওলার জিকির চলে, সেখানে ঘুমালে ও আল্লাহ কি হয়ে যায়? নারাজ হয়ে যায়। আর তিন প্রকারের হাসির মধ্যে আল্লাহ কি হয়ে যায়? তিন দিককে হাসিলে, তিন রকমের হাসি হাসলে আল্লাহ কি হয়ে যায়? আর কি নখদির সময় কম দে বিষয়বস্তু ধরা আছে। তিন প্রকারের হাসি মেজে আল্লাহ নারাজ হয়। একটু এক প্রকার হচ্ছে ওয়াদ্দাহাকু ওয়াদ্দাহাকু ফি মজলিসিজ জিকির, জিকিরের মজলিসেও হাসলে আল্লাহ নারাজ হয়ে যায়। সুতরাং কেউ আশেপাশে যদি বিভিন্ন কথা নিয়ে হাসেন, আমরা না দেখলেও আশা করি আপনারা একটু টুকটাক হাসলেও এটা একটু বন্ধ করবেন, ঠিক না? মাহফিলের আদব রক্ষার্থে একটু ঘুম আসলেও একটু ঘুমের সাথে একটু যুদ্ধ করবেন আজকে, ঠিক না? একটু চেতন থাকেন কিছুক্ষণ। আমি গুনাহগার আপনাদের কি বলতে পারি দেখি। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমি কথা বলবো না। আল্লামা সুলাইমান শাযিলি জজুলি আলাইহি রহমা দালাইলুল খায়রাত একটি কিতাব লিখেছেন, যে আল্লামা সুলাইমান শাযিলি জজুলি যাকে সুস নামক জায়গা, কোন জায়গা? সুস, সুস, সুস নামক জায়গায় মসজিদের উঠানে পাশে যাকে দাফন করা হয়েছে, উনি দালাইলুল খায়রাত লিখেছেন নবীর দুরূদ শরীফের ফজিলতের উপর। সুবহানাল্লাহ, এত বড় কিতাব আরবি ভাষায়। ওনাকে সেভেন্টি সেভেন সাতাত্তর বছর পরে, কয় বছর একটু বলবেন না কয় বছর? সাতাত্তর বছর পরে সেভেন্টি সেভেন ওনাকে ওই সুস নামক জায়গা থেকে মরক্কোর প্রেসিডেন্ট, মরক্কোর মরক্কোর খেলা নয় সোনার ভাই হলো হয়তো দা রাস্তা দিয়ে যাবে সব শুনি দিরি মাহফিল মরক্কোর খেলা, যেটাকে বলে, যে এলাকার মানুষদেরকে বলে মাগরাবি। কি বলা হয়? আপনারা যারা মক্কা শরীফ গিয়েছেন, মাগরাবি কতগুলো আছে না নাই? এখানে বিদেশ গিয়ে এরকম কে নাই? মক্কা শরীফ মদিনা শরীফ দুয়া মেজা আছে তো মাগরাবি। মাগরাবি যারা, এরা মরক্কোর মানুষ।
এই মরক্কোর মরক্কোর প্রেসিডেন্ট আল্লামা সুলাইমান শাজিলি জজুলি আলাইহি রহমান বডিকে সুস নামক জায়গা থেকে সাতাত্তর বছর পরে তুলে উনি মরক্কোতে নিয়ে দাফন করলেন। ওই সময় ওনার বডি অক্ষত ছিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কাফনে পর্যন্ত কি লাগে নাই, মাটি লাগে নাই। ওনাকে ওনার চেহারা থেকে কাফন সরিয়ে একজন আশিক রসুল উনি চিন্তা করলেন যে ওনার বডিটা তাজা আছে কিনা, আমি একটু ওনার চেহারার মধ্যে আমার আঙ্গুল দিয়ে একটু টিপে দেখি। উনি করছেন কি, ওনার চেহারার মধ্যে আঙ্গুল দিয়ে এভাবে কি দিলেন, একটু টিপে দেখলেন, টিপ দেওয়ার সাথে সাথে রক্ত একটু সরে গেল, সাদা হয়ে গেল, আঙ্গুল তোলার সাথে সাথে আবার ব্লাড চলে আসছে। সুবহানাল্লাহ। যেভাবে আর আঙ্গুল সিম মারলে দেখা যায়, সিবিএন এ চাই রক্ত আছে না নাই, না টিপ দিলাম সাদা হয়ে গেছে, তুলে ফেলছে আবার কি হয়ে গেছে, ব্লাড দৌড়ে আসছে। উনি উবাসির হয়েছেন, ওনার বডি তরুতাজা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার বডি এমনি তো এরকম দামি হয় নাই, এটার একটা ঘটনাও আছে, আজকে বলবো না এটা। আল্লামা সুলাইমান শাহজিলি জজুলি আমার নবীর দুরুদ মুস্তাফার উপর একটা কিতাব লিখেছেন, যার কারণে ওনার বডি পর্যন্ত পচে নাই, গলে নাই, উনি আল্লাহর দরবারে একজন মকবুল ওলি হিসেবে কবুল হয়েছেন। সুবহানাল্লাহ। যুগশ্রেষ্ঠ আলেম ওলি, উনি কিতাবের মধ্যে একটি রাওয়ায়াত রাওয়ায়াত এনেছেন কি, কিলা লিরাসূলিল্লাহি, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরাআইতা সালাতাল মুসলিমিন আলাইকা মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাকা মা হালুহুমা ইনদাকা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অভিমত কি, মুসলমানদের ব্যাপারে আপনার মতামত কি? যে মুসলমানরা মুমিনরা আপনার পাশে এখানে নাই, যারা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে আসতেই থাকবে আপনার উম্মত। সুবহানাল্লাহ। আপনাকে দেখে নাই, এদের দুরূদ শরীফের ব্যাপারে আপনার অভিমত কি? এবং এবং যারা আপনার থেকে দূরে আছে এবং যারা কিয়ামত পর্যন্ত আপনার ইন্তেকালের পরে আসতেই থাকবে। সুবহানাল্লাহ। কয় প্রকার? যারা এখন আপনার পাশে নাই, আপনি মক্কা শরীফ মদিনা শরীফ আছেন, কিন্তু অনেক মানুষ, আমরা তো আছি আপনার পাশে, কিন্তু অনেক মানুষ সারা পৃথিবীতে আছে, আপনার পাশে তো নাই। এদের দুরুদের অবস্থা কি? আর যারা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে আসতেই থাকবে, যেমন আপনারা আমরা, ঠিক কিনা আমার ভাইয়েরা? কেউ আমার নবীকে দেখছেন? দেখি নাই। কিয়ামত পর্যন্ত যারা আসবে এদের দুরুদের ব্যাপারে আপনার মতামত কি? আমার নবী আর দেরি করেন নাই। ফাকালা রাসূলুল্লাহি, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমাউ সালাতা আলা মুহাব্বাতি ওয়া আরিফুহুম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। আমার নবী বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা চিন্তা করো না, চিন্তা করো না, যারা আমি নবীর সামনে নাই, সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন, এরা আমি নবীর উপর যদি মুহাব্বতে দুরুদ, মুহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়ে, আমি নবী তাদের দুরূদ শরীফ আমার নবুয়তের কানে শুনি। আরো জোরে বলুন না। শুধু শুনি তাই নয়, ওয়া আরিফুহুম, কিয়ামত পর্যন্ত যারা আমার উপর দুরূদ শরীফ পড়বে, যারা এখনো দুনিয়ায় আসে নাই, বানু মেম্বার থেকে যাদের জন্ম হবে, ঠিক কি না? বোয়ালখালীর মানুষ না কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষ যারা এখনো দুনিয়ায় আসে নাই, এরা দুরূদ শরীফ পড়লে এদের আওয়াজ আমি নবী শুনি তাই নয়, আমি নবী তাদেরকে তাদের বাপ দাদা সদ্য গোষ্ঠীকেও চিনি। আর জোরে বলুন না। ওনার তো কষ্ট অন্য কোনো এক হতান এসপিআর একখান হতা হইলাম। আর প্রধান অতিথি মহোদয় ঠার ভাই বিষয়বস্তুর বাইরে একখান হতা শুরু দি হইলাম দি অন্ডার মনোযোগ লাই, ঠিক কিনা আমার ভাইয়েরা? এত কষ্ট করে দুরূদ শরীফ প্রত্যেক দিন আর নবীর তুন খবর আছে না নাই? আর নবী দুরুদের আওয়াজ শুনে না ননে বিশ্বের আছে না? খার খার আছে সাই কিনি করি আল্লাহ বিহনের কবুল করুক, আমিন। আর আর দুরুদ মুস্তাফা উনি দিয়ে বিশ্বের আছে না নাই? শুধু উনের দেন অন্ডার সিনে না নবী, আমি নবী আরিফুহুম, আমি তাদেরকে কে কে দুরূদ শরীফ পড়তেছে রাত জেগে বানু মেম্বার থেকে আমি নবীর উপর দুরূদ শরীফ মুহাব্বতের দুরূদ যারা পড়তেছে আমি তাদেরকে চিনি।
আর নবী চিনে না চিনি? আর যদি এমপি সাহেব চিনে দয়, আমাকে যদি মন্ত্রী সাহেব চিনে, আমাকে যদি ফ্রান্সের প্রেসিডেন্ট চিনে, কোনো নাজাত উসিলা হবে সেটা? অমুকে চিনি, অমুকে চিনি, অমুকে চিনি, অমুকে চিনি, হাজারো ব্যক্তি চিনলেও তো সেটা কিয়ামতের ময়দানে কোনো কাজে নাজাতের উসিলা না হবে না। কিন্তু কেউ যদি কাউকে যদি আমার নবী বলে যে আই নবীর দুরূদ পড়, আই নবী তার চিনি, নবী যদি চিনে বলি হইয় দয়, ইয়ান কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হইব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? আজ ইয়ার মশলা এন্দু।